আচ্ছা, আটত্রিশ দাগের অঙ্কে দেখো X to the power four minus ছয়শো পঁচিশ এবং X square plus three X minus ten দুটি বীজগণিতীয় রাশি। কদাগে প্রশ্ন করছে দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। আমরা কিন্তু পূর্বের অঙ্কগুলো নিয়ে উৎপাদকে বিশ্লেষণ করা শিখছি, কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। আচ্ছা, কি বলছে আমাদের? দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। আচ্ছা, তাহলে দ্বিতীয় রাশিটা কি আমাদের? X square plus three X minus কত? টেন সমান। আচ্ছা, তিনটা রাশির ভিতরে কি আমাদের কিছু কমন আছে?
এক্স।
না, টেনের ভিতরে তো এক্স নাই, তার মানে কমন নাই। কমন আছে? নাই। সূত্রে যায় কিনা দেখো, আমাদের সূত্র কি? A square plus two A B plus B square অথবা A square minus two A B plus B square. তাতে আমাদের সবসময় শেষে কি থাকে? প্লাস থাকে, কিন্তু এখানে কি আছে আমাদের? তাহলে সূত্রে যাবে না। এখন middle term break, middle term ব্রেকের নিয়ম কি? প্রথম সংখ্যা শেষের সংখ্যা গুণ। প্রথমে কি সংখ্যা আছে? শেষের সংখ্যা কত? দশ। তাহলে আমাদের দশই সংখ্যা নাকি? এখন এই দশটা আমরা কি করব? গুণনীয়ক আকারে ভাঙাবো। আচ্ছা, দুই দ্বারা দশটা ভাগ করলে কত পাবো? পাঁচ। পাঁচ দুগুণ দশ। আর পাঁচটি কি ভাঙানো যায়?
না।
তাহলে পাঁচ আর দুই গুণ করলে কত পাবো আমরা? মানে গুণনীয়কগুলো আমরা গুণ করলে দশ পাবো, কিন্তু যোগ বিয়োগ করলে আমরা কত পাবো? মাঝে তিন। দেখো পাঁচ আর দুই গুণ করলে দশ কি পাই? আবার তিন আর দুই মানে পাঁচ আর দুই যোগ করলে সাত পাবো, কিন্তু বিয়োগ করলে কি তিন পাই? পাঁচের থেকে দুই গেলে কত পাবো? থ্রি পাবো। তাহলে এক্স স্কোয়ার প্লাস ফাইভ বড় নাকি টু বড়?
ফাইভ।
ফাইভ। এখানে চলক আছে কোনটা? এক্স। এক্স আনবো। এটা মিলছিল কিসে, বিয়োগে নাকি যোগে? বিয়োগে। সেজন্য এখানে যে সাইন থাকবে তার বিপরীত সাইন ওই পাশে দিতে হবে। তাহলে প্লাসের বিপরীত সাইন কি? মাইনাস। টু এক্স মাইনাস কত? টেন। মানে মাইনাস টেন ছিল, মাইনাস টেনই রইল। সমান প্রথম দুইটা থেকে একটা কমন নেবো, শেষের দুইটা থেকে একটা কমন নেবো। প্রথম দুইটা থেকে কি কমন যায়? তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স চলে গেলে আর একটা এক্স থাকে না, প্লাসের জায়গায় প্লাস। ফাইভ এক্স থেকে এক্স চলে গেছে, বাকি থাকে কি? ফাইভ। মাইনাসের জায়গায় মাইনাস। এখান থেকে কমন যায় টু। দেখো টু চলে গেলে বাকি থাকে কি? এক্স। এখন এই জায়গায় আছে কি মাইনাস। আসলে মাইনাস হবে না প্লাস হবে? মাইনাস হবে না, প্লাস হবে। কেন প্লাস হবে? ব্র্যাকেটের আগে আমরা কি সাইন কমন নিছি? মাইনাস নিলে ভিতরে সাইন পরিবর্তন হয়, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। এখন এখানে আছে কি মাইনাস, তাহলে হবে কি প্লাস।
প্লাস।
দশ রে দুই দ্বারা ভাগ করলে কত পাবো? পাঁচ। এটা প্লাস হবে। তাহলে X plus five X plus five কয়টা আছে? দুইটা থেকে আমরা কয়টা কমন নেব?
একটা।
একটা। আর বাকি থাকে কোনটা?
X minus two. তাহলে আমাদের এইটি হবে নির্ণেয় অ্যান্সার। আচ্ছা, খদাকে প্রশ্ন করছে রাশি দুইটির গসাগু নির্ণয় করো, রাশি দুইটির গসাগু নির্ণয় করো। তাহলে আমরা কদাগে যে রাশির উৎপাদকে বিশ্লেষণ পাইলাম ওই রাশিটা কিন্তু আমাদের লাগবে। আমাদের তাইলে কি আর এই খদাগে এই দ্বিতীয় রাশির আর উৎপাদকে ভাঙানো লাগবে? লাগবে না। ক নং হতে পাই ক নং হতে পাই দ্বিতীয় রাশির মান x plus five into x minus two. আচ্ছা, দেওয়া আছে প্রথম রাশি, প্রথম রাশি সমান কি কি দেওয়া আছে আমাদের? X to the power four, কত দেওয়া আছে?
X to the power four
minus ছয়শো পঁচিশ।
পঁচিশ।
কি এইটাই তো? আর এইটার আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, তারপরে আমরা গসাগু নির্ণয় করব। দেখো x to the power four আছে, পরে আমরা ওভাবেই রাখবো, মাইনাসের জায়গায় মাইনাস। ছয়শো পঁচিশ এরে আমরা এইভাবে ভাঙাইতে পারি পঁচিশ। আচ্ছা, এখানে পঁচিশ না, আমরা যদি ফাইভের পাওয়ার ফোর দিই তাহলে আমাদের ছয়শো পঁচিশ হয়। কিভাবে হয় দেখো, ফাইভের পাওয়ার ফোর মানে কি?
পাঁচটা পাঁচ পাঁচটা পাঁচ গুণ
চারটা পাঁচ, কয়টা পাঁচ? চারটা। দেখো এখানে ফাইভের পাওয়ার ফোর মানে ফোর থাকলে কত হয়? চার। যদি পাঁচ থাকতো তাহলে পাঁচটা। পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, একশো পঁচিশে পাঁচ দ্বারা গুণ করলে হয় ছয়শো পঁচিশ। আমাদের কি উপরে ছয়শো পঁচিশ ছিল? তাহলে x to the power four minus five to the power four, এটাকে আমরা আরও ভাঙাবো। দেখো এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার করলে কি আমাদের পাওয়ার ফোর পাবো? এক্স স্কোয়ারের বর্গ করলে পাওয়ার ফোর মাইনাস ফাইভের পাওয়ার কত এখানে? ফোর পাইছি। এখন এখানে আমরা কি ওইরকম ভাঙাইতে পারবো? ফাইভের স্কোয়ার তার হোল স্কোয়ার, তাহলে কি আমরা উপরে ফাইভের পাওয়ার আবার ফোর পাবো? ফাইভ পাবো, এ স্কোয়ার দিয়ে আবার স্কোয়ার করলে দুই দুগুণ চার হবে সমান। এখন এই প্রথম রাশিরে আমরা এ ধরবো আর দ্বিতীয় রাশিরে বি ধরবো, তাহলে A square minus B square হয়। A square minus B square সমান সূত্র কি?
A plus B into A minus B.
A plus B into
A minus B.
A minus B.
এইটা মানে কোন সূত্র থেকে আমরা নিলাম?
A square
A square minus B square সমান A plus B into A minus B, কি ঠিক আছে? সমান দেখো এখানে এক্স স্কোয়ার প্লাস ফাইভের স্কোয়ার, এখানে এক্স রে যদি আমরা এ ধরি আর ফাইভ রে বি ধরি, তাহলে A square minus B square আবারও সূত্রে যায়, সমান কি হবে?
যায়,
A plus B into A minus B.
A minus B
কি কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা দেখো এখানে এক্স এর বর্গ করলে আমরা এক্স স্কোয়ারই পাবো, প্লাসের জায়গায় প্লাস, ফাইভের বর্গ করলে আমরা কত পাবো? পঁচিশ, আর বাকি যা ছিল তাই বসবে। এখন আমাদের করতে বলছে কি গসাগু। গসাগুতে শুধু কমন যায়, কি যায়?
কমন।
আর লসাগুতে কমন আনকমন সব
সবই যায়, আনকমন কমন সবই যায়।
আচ্ছা প্রথম রাশিতে দেখো আমরা কি পাইছি, মানে যে প্রথমে যে রাশিগুলো লিখছি, দেখো দ্বিতীয় রাশির মান ছিল এক্স প্লাস ফাইভ আর এক্স মাইনাস টু, তাহলে এক্স প্লাস ফাইভ ছিল। প্রথম রাশি থেকে আমাদের এক্স প্লাস ফাইভ পাইছি আমরা, তাহলে আমরা একটা কমন নিতে পারি। দেখো এরপরে দ্বিতীয় রাশিতে কি ছিল? এক্স মাইনাস টু, আমাদের কি প্রথম রাশিতে এক্স মাইনাস টু আছে? নাই। কই আছে? নাই। তার মানে আমাদের গসাগুতে কি শুধু কমনটা যায়, তাহলে এক্স প্লাস ফাইভই আমাদের কমন, এইটাই হবে আমাদের নির্ণেয় গসাগু, কি ঠিক আছে? আচ্ছা গদাগে প্রশ্ন করছে আমাদের রাশি দুইটির লসাগু নির্ণয় করো। আচ্ছা রাশি দুইটির মান কি আমরা বের করছি না? একটা পাইছি ক দাগে আর একটা পাইছি খ দাগে, তাহলে আমরা রাশি দুইটার মান ওই জায়গা থেকে তো নিতে পারি। তাহলে কি আমাদের নতুন করে আবার উৎপাদকে ভাঙানো দরকার আছে?
না।
ক ও খ নং হতে পাই নাকি? প্রথম রাশি সমান
দ্বিতীয় রাশি
X plus five into X plus five into X minus Two.
two.
দ্বিতীয় রাশি সমান কি পাইছিলাম আমরা? এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এবং X plus five into X minus five. কি আমরা এই রাশি পাইছিলাম না?
হুম।
আচ্ছা এখন আমাদের কি করতে বলছে? গসাগু না লসাগু?
লসাগু নির্ণয়।
সুতরাং নির্ণয় লসাগু। দেখো লসাগুতে কি কমন আনকমন সব যায় না?
হুম।
এখানে এক্স প্লাস ফাইভ আছে, এখানে কি এক্স প্লাস ফাইভ আছে?
হুম।
তাহলে দুইটা থেকে কয়টা নেব?
একটা।
একটা। এখানে আছে কি এক্স মাইনাস ফাইভ, উপরে কি এক্স মাইনাস ফাইভ আছে?
না।
নাই। তাহলে এখানে দুইটা থেকে
একটা।
একটা। এখানে আর আনকমন কি আছে? এক্স মাইনাস টু,
টু।
আর এখানে আছে এক্স স্কোয়ার প্লাস পঁচিশ, এক্স স্কোয়ার প্লাস
পঁচিশ। পঁচিশ
পঁচিশ সমান। এখানে আরো অনেক কাজ আছে, দেখো একটা জিনিস খেয়াল করো একটু তোমরা। দেখো X plus five into X minus five, X রে যদি আমরা এ ধরি, ফাইভ রে যদি আমরা বি ধরি, তাহলে A plus B into A minus B কি হয়?
হুম।
A plus B into A minus B সমান সূত্র কি? A square minus B square, কি এরকম হয় না?
B square. হুম।
আর থাকে কি X minus two into X square plus twenty five সমান এক্স স্কোয়ার মাইনাস ফাইভের বর্গ করলে কত হয় আমাদের?
Five. পঁচিশ।
পঁচিশ। ডান পাশে ছিল আমাদের X square plus twenty five, X minus two, একটু সাজাই লিখলাম, এটার একটা কারণ আছে।
five.
দেখো আমরা কি করছি, দ্বিতীয় লাইনে এক্স স্কোয়ার এক্স স্কোয়ারের জায়গায় রাখছি, মাইনাসের জায়গায় মাইনাস রাখছি। ফাইভের বর্গ করলে কত পাবো? পঁচিশ।
পঁচিশ।
এক্স মাইনাস টু আমরা তৃতীয় রাশিতে নিছি আর তৃতীয় পদে নিছি, আর দ্বিতীয় পদে আমরা কি আনছি? তৃতীয় পদটারে X two X square plus twenty five, পরে আমরা দ্বিতীয় রাশিতে আনছি।
Twenty five.
তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ, এখানে আছে এক্স স্কোয়ার প্লাস পঁচিশ। এক্স স্কোয়ারে যদি আমরা এ ধরি আর পঁচিশে যদি বি ধরি, তাহলে A minus B into A plus B কি হয়?
হুম।
সমান সূত্র কি আমাদের?
A square B square.
A square
B square. A square minus B square.
A square minus B square, B বলতে পঁচিশ, পঁচিশের স্কোয়ার, সাথে থাকে কি এক্স মাইনাস টু সমান এক্স স্কোয়ার তার বর্গ মাইনাস।
B square. পঁচিশ। টু।
আচ্ছা পঁচিশে কি এভাবে লেখা যায়? ফাইভের স্কোয়ার তার হোল স্কোয়ার, ফাইভের স্কোয়ার করলে কি আমরা পঁচিশ পাবো ভিতরে?
হুম। হুম। হুম।
বাইরের স্কোয়ার বাইরেই দিছি, তার মানে কি করছি আমরা চেহারাটা চেঞ্জ করছি, সাথে থাকে কি এক্স মাইনাস টু।
টু।
আচ্ছা A square minus B square আবার সূত্রে যায় না?
হুম।
A square minus B square.
হুম।
আচ্ছা এক্স স্কোয়ারের বর্গ করলে আমরা কত পাবো? আমরা সূত্রে নেবো না, সূত্রে নিলে আবার অঙ্ক বড় হয়ে যাবে, ঠিক আছে? এক্স স্কোয়ারের বর্গ করলে কত হবে? X to the power four, মাইনাসের জায়গায় মাইনাস, ফাইভ এস ফাইভের স্কোয়ার তার আবার বর্গ, তাহলে ফাইভ দেবো প্রথমে আমরা, পাঁচের বর্গ করলে কত পাবো আমরা?
four মাইনাস হোল পঁচিশ।
ছয়শো পঁচিশ।
না না না, পাঁচের পাঁচের বর পাঁচের স্কোয়ার তার বর্গ আবার, তাহলে চার দুই দুগুণে কত হবে? চার, সাথে থাকবে কি এক্স মাইনাস টু। তাহলে x to the power four minus পাঁচের পাওয়ার ফোর মানে কত? ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ। প্রথম রাশি তো আমরা এরকম ভাঙাইছিলাম, সাথে থাকবে কি এক্স মাইনাস টু। এইটি হবে আমাদের নির্ণেয় লসাগু। কারো কোনো সমস্যা আছে?
না।